একবার নাচ করতে যাই, আমাদের গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো সেই তখন থেকে কিছু বারণ করেছিল, তো আমি কারো কথা শুনি নাই, বলছি জীবন যাবে তো যাবে, আমি তাও কিন্তু নাচ ছাড়ব না।
হ্যাঁ হ্যাঁ।
ওরে চাঁদ সদাগর, ওরে চাঁদ সদাগর, কাতর বিনয়ে বলি আমার পূজা কর।
নমস্কার, আমি বিকাশ মাহাতো, আপনারা দেখছেন আপনাদের সকলের সুপরিচিত বা অপরিচিত যেটার নাম হচ্ছে কিন্তু Purulia Parab। মানে বিশেষ করে দৈনন্দিন ঠেটা পেটা কিন্তু দিয়ে থাকি খবর, ওইটারই নাম হচ্ছে কিন্তু Purulia Parab। হ্যাঁ, তো ব্যাপার হচ্ছে এই চ্যানেলটা কিন্তু দৈনন্দিন নিয়ে আসি, বিশেষ করে হাসি বা খুশি। তবে আজকে যে ভিডিওটা নিয়ে আসছি এটা কিন্তু কাঁপায় রেখেছে পুরা কিন্তু ঝাড়খণ্ড বাংলাবাসী। হাই ভোল্টেজ বালা কিন্তু আজকে আমি নিব ওনার কাছে কিন্তু সাক্ষাৎকার। এই জন্যই আমি আপনাকে বলছি, যতই কামে থাকুন, যথায় থাকুন, যেভাবেই থাকুন, হ্যাঁ, জাস্ট 2 মিনিট কিন্তু আপনার সময় দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু হাই ভোল্টেজ বালা কি সাক্ষাৎকার সমস্ত কিছু আপনারা বুঝতে পারবেন। তার আগে আমি আপনাকে জোড়হাত করে একটাই কথা বলে থাকি, যদি ইনার সাক্ষাৎকার আমার ভিডিও যদি আপনাকে ভালো লাগে বা দেখতে যদি মন করে, অবশ্যই কিন্তু আপনাদের সুন্দর কলি আঙুলটা দিয়ে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন করে, তবে না কিন্তু বিকাশ মাতা ঘুরে বলবে কি আর ঘরে উয়ার ঘরে ইয়ার ঘরে উয়ার ঘরে নাকি।
হ্যাঁ, নমস্কার।
নমস্কার নমস্কার নমস্কার। আপনাকে অনেকে জানে, অনেকে শুনে, হয়তো আপনি ইউটিউবে রাকসুট পরে প্রথমবার আসছেন বলে নামটা এখন কারোই নেই মনে, একটু বললে ভালো হয়।
হুম। আর নমস্কার, আমার নাম হচ্ছে শ্রাবণ কর্মকার, গ্রাম পাড্ডি, আমাদের পোস্ট অফিস ধনুডি, থানা বাঘমুন্ডি, জেলা পুরুলিয়া।
শ্রাবণ কর্মকার পাড্ডি। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। বর্তমানে এখন আপনি কেমন আছেন?
এখন ভালোই আছি।
মোটামুটি ভালো। বিশেষ করে যারা হয় কালো তারা কিন্তু সবসময় থাকে ভালো, আর আমাদের মতন যারা হয় ফর্সা ওদের নাই থাকে, বর্ষায় থাকে নাই।
হুম। <laughs>
কার দলে আপনি নাচ করছেন?
এখন বর্তমানে আমি কাজ করছি দীপক সিং সর্দারের পার্টিতে, এই কাঁসিডি।
দীপক সিং সর্দার, কোথাকার? কাঁসিডির বটে। এইখানে আপনি বর্তমানে কাম করছেন।
হুম।
হ্যাঁ, যেটা প্রথমে থাকে সেটাই আপনি।
হ্যাঁ, এখন হুম হুম।
হয় একটু না বললে মানে অনেক লোকের জানে নাই।
হ্যাঁ হ্যাঁ।
আপনি মানে এই ছ জগতে মানে আপনার কে বললে গুরু, কে বা কবে হয়েছিল শুরু?
হুম। আগে আমি নাচ টাচ খুব ভালো লাগতো, আগে যখন স্কুলে পড়তি তখন ছৌ নাচ দেখতে যেতি, খুব ভালো লাগতো আমাকে ছৌ নাচ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো আমি মনে মনে ভাবেছিলি যে আমি একদিন না একদিন নাচবই নাচবই, হ্যাঁ, মন পূরণ করবোই আমি নাচটা।
একদিন একদিন মনের আশা একদম পূরণ করব।
হুম। তো এমনি এখানে ওখানে নাচ টাচ করতি, তো একটা দাদা ছিল ওখানকারই, ও নাচ টাচ করতো, ওর নাম বীর সিং মান্ডি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ও আমাকে এখান থেকে নিয়ে গেছিলো ওখানে, তারপর সনাতন তন্তুবায়ের পার্টিতে জয়েন করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
ওখান থেকে আমার শুরু।
হ্যাঁ
আর তারপরে ওখান থেকে প্রোগ্রাম করতে করতে তারপর বাগাম্বর সিং সর্দার, উয়ার পার্টিতে আমি নাচ করেছি 1.5 বছর।
হ্যাঁ হ্যাঁ
তারপর ওখানে যা কিছু শিক্ষা পালি ওখানে, তারপরে উয়ার পর থেকে জুরুকুমারটা উঠে গেছি।
হ্যাঁ। তারপর থেকে জুরু কুমার, তারপরে দীপক সিং বাবু বা দীপক সিং সর্দার।
হ্যাঁ, জুরুকুমারেতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উহাদের কাছেও অনেকটা শিক্ষা পাইছি।
মানে কার কাছে?
এই বিরস কর্মকার উহাদের কাছে।
বিরস কর্মকার।
হ্যাঁ।
মানে কি দিক নিয়ে শিক্ষা? মানে হ্যাঁ, ওই লোককে ছুলিবার দিক নিয়ে শিক্ষা না পেন্টিং এর শিক্ষা না নাচের শিক্ষা?
হ্যাঁ, পেন্টিংয়ের শিক্ষা, নাচের শিক্ষা, অনেক কিছুই। আর অনেক শিল্পী আছে, অনেক শিল্পীকেও দেখি, ওরা করে আইডিয়া করে করে নাচটা ইয়া করা হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনি লেখাপড়া কতদূর করেছেন?
লেখাপড়া মাধ্যমিক পর্যন্ত করেছি।
মাধ্যমিক। আপনাদের পরিবারে আর কে কে আছে?
আমাদের পরিবারে এখন আমি আছি, আমার দুটো ভাই আছে, আর মা আর বাবা আছে।
হ্যাঁ, মা আর বাবা আছে।
আমরাই আছি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তো আমি একটা কথা এখন জানতে চাইবো যে আপনি তো পুরুষ, এবারে হয়তো রাতের বেলা অনেকে চিনতে একটু মুশকিল হয়ে যায় যে পুরুষ না মহিলা, পুরুষ না মহিলা, কিন্তু অরিজিনাল পুরুষ।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, পুরুষে।
রাতের বেলায় কিন্তু ব্লাউজ শাড়ি পরলে কিন্তু বুড়া লোক কিন্তু দেখে হারান যায় হুঁশ, হ্যাঁ, কিন্তু অরিজিনাল বটে পুরুষ।
হুম।
এখন বর্তমান বয়স কত চলছে?
আমার এখন বর্তমান বয়স 22 চলছে।
22 চলছে।
হুম।
আচ্ছা আচ্ছা। তো এই 22 চলছে, আপনার পরিবারের মা বাবা ভাই বোন এই মানে ছ জগতে কেউ ছিল কি?
না না, কেউ ছিল না। বাবা আগে ছিল, আগে ধামসা বাজাতো মনে হয় বাবা আগে।
মানে যাই হোক ছ লাইনে তো ছিল, ধামসা বাজাক আর পোশাক গেঁঠাক, মানে ওই গাড়িটাই তো যেত না।
হ্যাঁ, ছোলা ছিল। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, আগে আগে ভাঙড়িতে আরো পার্টি ছিল, ওখানে কাজ করতো বাবা মনে হয়।
আচ্ছা,
তো সে সঙ্গে সঙ্গে তারপর থেকে আমার অনেক শুরু হয়।
তারপরে আপনার শুরু। গ্রামীণ এলাকায় কিন্তু অনেকেই হলো বলে যে ছৌ নাচটা অনেকে নাকি বলে বেকার বটে বা ফালতু জিনিস বটে। আপনি কিরকম বুঝতে পারছেন যে করতে আসছেন বা রেগুলার যে করে আসছেন এবং আগে দিকে বা আপনি যে পার্টি ঢুকছেন তো সে পার্টিকে একটু জায়গায় নিয়ে আছেন, কিরকম বুঝতে পারেন এটার ব্যাপারে একটু দু কথা বলতে পারলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হুম। নাচটা রেগুলার হলে ভালোই, মানে কম কিছু, মানে দু একটা পালে ওটা কোনো বোঝা যায় না মানে।
না তো আপনাকে গাঁয়ের লোকে বা গ্রামীণ লোকে মানে কি বলে নাচ করাটা যে না এই শ্রাবণ ভালোই করছো কি না এর বলে ইয়ালার বেমান বা খারাপ লোকে নাকি, মানে কেমন মানে রিয়াকশন মিলে গাঁ ঘর দিকে?
না, মানে অনেক লোকেই বলে কি যে নাচ টাচ করছি এসব ছাড়িয়ে দে, অনেক কাজ টাজ কর ওরকম।
কিছু কাজ দরকার, হ্যাঁ, গোয়া বাম্বা দিয়ে খাটে মানে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু বলে, নাচে কিছু নাই খো, পয়সা পাতি কিছু নাই খো, এটা, হ্যাঁ অন্য কাজ টাজ দেখ, এরকম অনেকেই বলে।
হুম হুম হুম
আর অনেকে দেয় যে নাচটা ছাড়িস না কর, ওরকম বলে।
হুম। তা আপনার মানে কোনটাই বেশি মানে যাবার ইচ্ছা আছে, মানে বাহির দিকে যাবার আছে না নাচে ফাঁসিয়ে থাকবার আছে?
তো <chuckles> নাচে নাচে আমি আর কোথাও যেতে পারবো না, নাচটা ছাড়া যাবে না।
নাচটা ছাড়া যাবে না, মানে এটা নেশা হয়ে গেছে, যদি নাইও দেয় কেউ পয়সা, হ্যাঁ, নাচটা ছাড়াবে নাই।
না, নেশা হয়ে গেছে। না, তাও না।
আচ্ছা, একটা কথা এখন আমি জানবো যে নাচ করে করে অনেকে কিন্তু প্রায় অনেক টাকা পয়সা, কিন্তু ভিতরে ভিতরে কিন্তু নাচ করার পর অনেক লোকে অনেক কিছু করে নেশা।
হ্যাঁ
বলছি আপনার নেশা পানি কি কি আছে?
হ্যাঁ।
মানে আজ তক কোনো শিল্পী কিন্তু এটা জিজ্ঞাসা করে না আর কেউ কিন্তু বলেও নাই।
আমি নেশা কিছু, হ্যাঁ হ্যাঁ, নেশা আমি কিছু করিনি।
মানে নেশা পানি কি কি করেন আপনি? মানে খৈনি বিড়ি মদ গুটকা
না, আগে খৈনি খাতি, তো এখন ছাড়ি দিয়েছি, এখন কিছু খাইনি আর।
এখন কিছু খাওয়া দাওয়া নাই করে?
না।
আচ্ছা, গান ঝুমুর করে বলছেন বা নাচ করে বলছেন, কি বলে মা বাবা?
হুম। প্রথম শুরুতে কিছু বলেছিল যে যাস না, আরও মানে ছৌয়ে এমনি দুর্ঘটনা হয়ে গেছিলো, সেই সব সেই কিছু, হ্যাঁ, বুঝাই বুঝাই বলে যে হ্যাঁ যে যাস না।
হুম হ্যাঁ হ্যাঁ, অনেক পার্টি হয়েছিল সেই সময়টা, একটু মানে ভয় ভয় লাগিয়েছিল। হুম।
আর আমাদের এই ভাঙিরির পার্টিতে একবার নাচ করতে যাই, আমাদের গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো সেই তখন থেকে কিছু বারণ করেছিল, তো আমি কারোর কথা শুনি নাই, বলছি জীবন যাবে তো যাবে, আমি তাও কিন্তু নাচ ছাড়ব না।
হ্যাঁ হ্যাঁ। বিয়া শাদী হতে এখন করেন নাকি জান?
হ্যাঁ, নাই করি।
করবার আশা আছে মানে আগামী সাল থেকে?
হ্যাঁ। হ্যাঁ।
দেখাশোনা আছে না?
দেখাশোনা এখন নাই, দেখতে হবে।
দেখতেই হবে।
হ্যাঁ।
বিয়া করার পরে আপনার মানে এরকম দর্শক এরকম ভাবে নাচ গান করবেন কি আর নাই করা হবে?
নাচ গান করবোই।
করা হবে।
হ্যাঁ, করা হবে কি, নাচটা ছাড়তে মনে হয় পারবো না।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, বলছি নাচ গান ছাড়ে আপনি আর কি কি করেন?
নাচ গান ছাড়ে এখন এখন মানে এই যে নাচ শেষ হইলো, এখন আমি সে মাটির কাজ করি, মূর্তি বানাই।
হুম। কি মূর্তি বানা হয়?
এই এখন ধরো এখন শ্রাবণ মাসে এখন মনসা হবে, তারপরে বিশ্বকর্মা হবে, লক্ষ্মী সরস্বতী দুর্গাও হয় টুকটাক।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে নিজেই বানানো হয় নাকি?
হ্যাঁ, নিজেই বানাই।
আচ্ছা আচ্ছা, আর সেল করার জন্য মানে টোটাল সব কিছু।
হ্যাঁ।
আচ্ছা, পেন্টিং শিক্ষাটা আপনি কোথা থেকে আনেছিলেন?
হ্যাঁ, টোটাল।
মানে যে মূর্তি যে অনেক কিছু, তো পেন্টিং মানে তো অনেক কিছু ব্যাপার আছে, কোথা থেকে আনেছিলেন?
পেন্টিং। হ্যাঁ হ্যাঁ। আমার মামাও একজন শিল্পী, উহার কাছে থাকিছিলি এক বছর, তো উহার কাছেও কিছু শিক্ষা হয়েছে।
হ্যাঁ। হুম।
আরও অনেক শিল্পীকেই দেখি।
এদিকে ওদিকে কালেকশন করা হয়েছে।
হ্যাঁ, অনেক শিল্পীকেই দেখি আমাদের বলরামপুরে, এখানেওটুকু দেখি আর করে মানে নলেজ করি ওই করে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওই করে আপনি নিজেই ঘরে বানান।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর কি কাম করা হয়?
আর এখন কিছু নাই, এখন মনসা মঙ্গল করব এখন।
মনসা মঙ্গল।
হ্যাঁ,
আচ্ছা, কিসের ভূমিকা কাম করেন আপনি?
আমি মনসার ভূমিকায় কাম করি।
মনসা।
হুম।
আচ্ছা, মানে পূর্ণ হবে মনের আশা।
হ্যাঁ।
ওকে, এখন তো অনেকক্ষণ পরে বললেন কি যে আমি করব এখন মনসা মঙ্গল।
হুম হুম।
হ্যাঁ, তো বলছি এইটা নিয়ে জাস্ট একটা ছোট মোটো গান বল।
গান, ঠিক আছে।
হ্যাঁ, ব্যাপার হচ্ছে মনসা মঙ্গল মানে চলবে কেন আনসান।
ওরে চাঁদ সদাগর, ওরে চাঁদ সদাগর, কাতর বিনয়ে বলি আমার পূজা কর।
ওহ।
ওরে চাঁদ সদাগর, ওরে চাঁদ সদাগর, কাতর বিনয়ে বলি আমার পূজা কর।